যাক। বীমা কোম্পানি এবং অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য। ফর্ম ফিলাপ শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের জানতে হবে। গত বছর পর্যন্ত এই বীমা কোম্পানি ছিল বাজাজ অ্যালায়েন্স কোম্পানি, কিন্তু এবছর বীমার দায়িত্ব পেয়েছে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। তবে এর মানে এই নয় যে আপনার এসবিআই ব্যাংকেই অ্যাকাউন্ট থাকতে হবে। এটি হলো এসবিআই ইন্স্যুরেন্স কোম্পানি। প্রথমে ফর্মে থাকা মধ্যস্থতাকারীর বিবরণ অংশটি আপনাকে ফাঁকা রাখতে হবে, এটি আপনার জন্য নয়। ১. কৃষকের ব্যক্তিগত বিবরণ। নাম। কৃষকের নাম আপনারা বাংলা অথবা ইংরেজিতে লিখতে পারেন, তবে বাংলাতে লেখাটাই ভালো। অভিভাবকের নাম। বিবাহিত মহিলা হলে স্বামীর নাম অথবা পিতা বা মাতার নাম এই ঘরে লিখতে হবে। বয়স ও লিঙ্গ। আপনার সঠিক বয়স কত সেটা হিসাব করে লিখবেন। আপনার লিঙ্গ পুরুষ, স্ত্রী বা অন্যান্য সঠিক জায়গায় টিক চিহ্ন বা গোলদাগ দিয়ে দেবেন। পরিচয়পত্র। আপনার ভোটার কার্ডের নম্বরটি এখানে সঠিকভাবে বসাতে হবে। জাতি। আপনার জাতি সাধারণ, তফসিলি জাতি, তফসিলি উপজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণী থেকে সঠিকটির উপর গোলদাগ দেবেন। যোগাযোগ। ফোন নাম্বার এবং আধার নম্বর অবশ্যই ইংরেজি সংখ্যায় লিখবেন। বিশেষ করে ভোটার কার্ডের নম্বরটিও ইংরেজি সংখ্যায় লেখা ভালো, কারণ সেটি অনেক সময় WB বা JL দিয়ে শুরু হয়। ঠিকানা। আপনার বসবাসের ঠিকানা, যেমন মৌজা বা গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক এবং জেলার নাম বাংলায় ফিল করে দেবেন। কেসিসি। আপনার কি কেসিসি আছে? থাকলে হ্যাঁ করবেন, না থাকলে না করে দেবেন। ২. krishak bandhu আইডি খুঁজে বের করা। ফর্মের একটি অত্যন্ত জরুরি অংশ হল krishak bandhu আইডি। এটি পাওয়ার জন্য আপনারা গুগলে krishak bandhu লিখে সার্চ করবেন। প্রথম যে লিঙ্কটি ওপেন হবে সেটির ওপর ক্লিক করে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা আধার কার্ড, ভোটার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনার আইডি খুঁজে নিতে পারবেন। সার্চ করার পর নিচে কেবি আইডি বলে যে নম্বরটি লেখা থাকবে সেটাই আপনাকে ফর্মে বসাতে হবে। ৩. ফসল ও জমির বিবরণ। এই বীমাটি আপাতত শুধুমাত্র ধানের জন্যই দেয়া হচ্ছে। জমির অবস্থান আপনার পর্চা অনুযায়ী প্রথমে ব্লকের নাম, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম, মৌজা এবং জেল নম্বর এখানে বসাবেন। খতিয়ান ও দাগ নম্বর। খতিয়ান নম্বর বসাবেন, যতগুলো দাগ নম্বর আছে ছোট ছোট করে লিখে দেবেন। যদি আপনার অনেকগুলো মৌজায় জমি থাকে এবং প্রচুর দাগ থাকে, তাহলে সেক্ষেত্রে প্রতিটি ঘরের ব্যবহার করতে হবে। বীমার জন্য প্রস্তাবিত এলাকা। আপনি ঠিক কত পরিমাণ জমিতে ফসল রোপণ করেছেন সেটা একরে হিসাব করে এখানে বসাবেন। জমির ধরন। এটি আপনার নিজস্ব জমি না আপনি ভাগ চাষি নাকি ভাড়া নেওয়া চাষি সেটা এখানে লিখতে হবে। রোপণের তারিখ। ফসল রোপণের একটি সম্ভাব্য তারিখও এখানে দিয়ে দিতে হবে।
4, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। এখানে আপনাকে সেই ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ দিতে হবে যেটির সাথে আধার সংযুক্তিকৃত আছে। কৃষকের নাম। পাসবই অনুযায়ী কৃষকের নাম অবশ্যই ইংরেজিতে লিখবেন, কারণ সাধারণত পাসবইতে নাম ইংরেজিতেই থাকে। ব্যাংকের নাম। ব্যাংকের নাম সম্পূর্ণ লিখলে ভালো হয়, যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, যদিও সংক্ষেপে লিখলেও অসুবিধা নেই। শাখা এবং অন্যান্য। শাখার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড ইংরেজি টাইপে লিখবেন। অ্যাকাউন্টের ধরন, আপনার অ্যাকাউন্টটি কেসিসি, সেভিংস না কারেন্ট ধরনের, সেটা এখানে উল্লেখ করে দেবেন। 5, প্রয়োজনীয় নথিপত্র। ফর্মের সাথে আপনাকে নিম্নলিখিত নথিগুলি জেরক্স কপি জমা দিতে হবে। 1, ভোটার কার্ড এবং আধার কার্ড, এর জেরক্সের নিচে আপনার সই থাকতে হবে। 2, ব্যাংক পাসবই, যেখানে অ্যাকাউন্ট নম্বর স্পষ্টভাবে লেখা থাকবে। 3, খতিয়ান বা পর্চা, এটি সাম্প্রতিক হতে হবে। সাধারণত 2024 এবং 2025-এর পর্চা চাওয়া হয়, তবে কোথাও কোথাও 2023-এর পর্চাতেও কাজ হতে পারে। এটা একবার স্থানীয়ভাবে যাচাই করে নেবেন। 4, ভাগচাষীদের জন্য। যদি আপনার নামে জমি না থাকে বা আপনি ভাগচাষী হন, তাহলে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র লাগবে। এটি নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত হতে হবে। আপনি পঞ্চায়েতে গিয়ে জানালে এই সার্টিফিকেট পেয়ে যাবেন। মনে রাখবেন, সমস্ত ডকুমেন্টের জেরক্স দেবেন এবং নিচে সই করে দেবেন। 6, ঘোষণাপত্র ও প্রাপ্তি স্বীকার। ঘোষণাপত্র। ফর্মের নিচে একটি ঘোষণাপত্র আছে, যেখানে আপনি সাক্ষ্য দিচ্ছেন যে সমস্ত তথ্য সঠিক। সাক্ষী ও কৃষক। নিচে সাক্ষীর সইয়ের একটা জায়গা আছে, যেখানে যে কোনো একজন মানুষের সই করিয়ে নেবেন, এরপর কৃষকের সই হবে। যদি আপনি নিজে সই করতে না পারেন, তাহলে টিপছাপ দিলেও হবে। প্রাপ্তি স্বীকার অংশ। ফর্মের নিচের অংশটি হল প্রাপ্তি স্বীকার। এই অংশটি আপনাকে ফিল করতে হবে। এখানে আপনার নাম, অভিভাবকের নাম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, জেলা, ফসলের নাম এবং যে তারিখে ফর্ম জমা দিচ্ছেন তা লিখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোডও লিখতে হবে। যিনি ফর্ম জমা নিচ্ছেন তিনি সই ও স্ট্যাম্প বা শিলমোহর দেবেন এবং এই অংশটি কেটে আপনাকে প্রমাণ হিসেবে ফেরত দেবেন। 7, অতিরিক্ত দাগ নম্বরের ব্যবহার। যদি আপনার জমিতে দাগের সংখ্যা খুব বেশি হয় এবং সামনের পাতায় তা ধরানো সম্ভব না হয়, তাহলে আপনি ফর্মের পেছন দিকে এই দাগ নম্বরগুলো একইভাবে ব্লক, জেল নম্বর এবং খতিয়ান নম্বর দিয়ে লিখে দিতে পারেন। বিভিন্ন জায়গাতে ফর্ম ফিল শুরু হয়ে গেছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।